দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল, এই সংগঠনটি 47তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আজ ঐতিহাসিক এক র‍্যালি বের করেছে বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল। যুবদল সিলেট জেলা ও মহানগর শাখার উদ্যোগে সিলেটের ঐতিহাসিক রেজিস্ট্রি মাঠ থেকে এই মুহূর্তে এই মিছিল বের হয়ে সিলেটের প্রধান সড়কগুলো প্রদক্ষিণ করছে। মিছিলের সম্মুখ সারিতে আছেন যুবদল জেলা মহানগর শাখার নেতৃবৃন্দ এবং মহানগর বিএনপির নেতৃবৃন্দ, সভাপতি, সাধারণ সম্পাদক, হাজার হাজার নেতাকর্মী এই মুহূর্তে বের হয়েছেন সিলেটের ঐতিহাসিক রেজিস্ট্রি মাঠ থেকে বের হয়ে তারা সিলেটের প্রধান সড়কগুলো তারা প্রদক্ষিণ করছে। আপনারা জানেন যে যুবদল বিএনপির পরের যে সংগঠন, সেই সংগঠনের নাম জাতীয়তাবাদী যুবদল, অর্থাৎ অঙ্গ ও সহযোগী সংগঠনের মধ্যে যুবদল সবচেয়ে গুরুত্বপূর্ণ সংগঠন বিএনপির। দেখতে পাচ্ছেন হাজার হাজার নেতাকর্মী এই মুহূর্তে সিলেটের ঐতিহাসিক রেজিস্ট্রি মাঠ থেকে বের হয়ে মিছিলটি সিলেট নগরীর প্রধান প্রধান সড়কগুলো প্রদক্ষিণ করছে। দীর্ঘক্ষণ থেকে এই মিছিল আমরা দেখতে পাচ্ছি, কিন্তু এই মিছিলের এখন পর্যন্ত শেষ দেখতে পাচ্ছি না। খুব সুশৃঙ্খল এবং সারিবদ্ধভাবে আজকে এই যুবদল এই র‍্যালি বের করেছে। এর আগে আসলে যুবদলের এরকম শৃঙ্খলার কোনো র‍্যালি আসলে খুব কমই দেখা যেত। এবার বেশ কয়েকটি তারা শৃঙ্খলা কমিটি গঠন করেছিল এবং সাজসজ্জা কমিটি, বিভিন্ন রকমের কমিটি গঠন করেছিল। যা তুমি আলো, ঘরে ঘরে আলো, নানা রকমের স্লোগানে স্লোগানে মুখরিত হয়ে উঠেছে সিলেটের রাজপথ। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যুবদলের নেতাকর্মীদের যে র‍্যালি বের হয়েছিল সিলেটের রেজিস্ট্রি মাঠ থেকে, সেই র‍্যালিটি এখনো প্রদক্ষিণ করছে সিলেটের রাজপথে। র‍্যালিটি বন্দর বাজার হয়ে চৌহাট্টার দিকে অগ্রসর হচ্ছে।
এখন পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি মানুষের ঢল। আমি যদি এই পাশের দৃশ্য আপনাদেরকে দেখাই, মিছিলটি এই মুহূর্তে জিন্দাবাজার অভিমুখে যাচ্ছে। জিন্দাবাজার থেকে চুয়াটুলি শহীদ মিনারে গিয়ে সংক্ষিপ্ত পথসভার মাধ্যমে শেষ হবে। হাজার হাজার নেতাকর্মী, জাতীয়তাবাদী যুবদলের নেতাকর্মীরা আজ ঐতিহাসিক র‍্যালি বের করেছে সিলেটে। যুবদলের 47তম প্রতিষ্ঠা বার্ষিকী আজ।